গুরুতর অসুস্থ অপু বিশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগের আগে আবরাম খান জয়কে যেভাবে আদর করলেন মা, Shakib Khan কাঁদলেন। জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন টালিউড কুইন অপু বিশ্বাস। হঠাৎ আসা এক গুরুতর অসুস্থতায় কেড়ে নিতে চাইছে তার সব হাসি। এই মুহূর্তে তার অবস্থা এতটাই সংকটাপন্ন যে দেশের বাইরে নিতে হচ্ছে তাকে মহাচিকিৎসার জন্য। গুরুতর অসুস্থ অপু বিশ্বাস বলেন, দেশের শীর্ষ চিকিৎসকরাও যখন হাল ছাড়ার কথা বলছেন তখন শেষ ভরসা হিসেবে তাকে নেওয়া হচ্ছে সুদূর বিদেশে। কিন্তু সবাই জানেন পরিস্থিতি কতটা জটিল। চিকিৎসকদের মুখেই শোনা গেল ভয়ঙ্কর সেই বার্তা। চিকিৎসকদের জন্য দেশ ছাড়ার আগে শুধু একবারের জন্য বুকের ধন চোখের মণি ছেলে আব্রাহাম খান জয়কে কাছে ডাকলেন মা। হয়তো বুঝতে পারছিলেন এটাই হয় হতে পারে জীবনের শেষ দেখা, শেষ স্পর্শ। আর সেই মুহূর্তেই ক্যামেরাবন্দি হওয়া একটি ভিডিও, যা দেখে আজ কাঁদছে গোটা দেশ। ভাইরাল হলো সেই হৃদয় বিদারক ভিডিও। সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস বারবার জয়কে বুকে টেনে নিচ্ছে, জয়ের কপালে চুমু খাচ্ছে আর বলছে, আমার সোনা, ভালো থাকিস। মায়ের চোখের জল আর ছেলের নিষ্পাপ মুখ, এক হৃদয় বিদারক দৃশ্য। এই দৃশ্য দেখে মুহূর্তেই স্তম্ভ হয়ে যায় পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি। সবাই বলছেন শেষ বিদায় দেখল ছোট্ট জয়। ঠিক তখনই এই দুঃসংবাদ পাওয়ার কথা ভেঙে পড়লেন Shakib Khan. যদিও তারা এখন আর একসঙ্গে নেই, কিন্তু অপু তার সন্তানের মা। Shakib Khan ছুটে এলেন, অপুকে দেখতে চাইলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছেন। কান্নাজড়িত কণ্ঠে Shakib Khan সবার কাছে শুধু একটাই আবেদন করলেন, আপনারা সবাই দোয়া করুন, আমি চাই না আমার ছেলের মা হারা হোক, আমার জয়ের মায়ের জীবন ভিক্ষা চাইছি।
আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনেই কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার।
আমি সবার কাছে আমাদের সব মানভিমান এক পাশে থাক, শুধু তার সুস্থতা কামনা করুন। এই মুহূর্তে অপু বিশ্বাস রয়েছেন দেশের বাইরে এক নামকরা হাসপাতালে, চলছে তার মহা চিকিৎসা।
কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো আসলে, সবাই বলো না যে কথা বলতেছে, ওরা কথা বলছে, বলার পরবর্তীতে কালকে ইনশাল্লাহ ওদের বাসায় যাবো আমরা, ওদের বাসায় যাই নিয়ে সামনাসামনি কথাবার্তা বলবো, কিভাবে কি হয় আসলে বিষয়ে সবকিছু জানাবো।
হাসপাতালের সূত্রে জানাচ্ছেন এই চিকিৎসার খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। এখনই কাটেনি আশঙ্কার মেঘ, প্রতিটা মিনিট কাটছে চরম উৎকণ্ঠতায়। ফ্যান অনুরাগীরা সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের জন্য চলছে বিশেষ প্রার্থনা। তার সহকর্মী, বন্ধুবান্ধব সবাই শুধু একটি আশা করছেন, দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক অপু, জয় ফিরে পাক তার মাকে।
একটা ব্যাপার হচ্ছে কি, আজকে আমি জাস্ট কিছু কথা বলি, একমাত্র আমার কারণে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, যে মানুষগুলো কোনো দোষ করে নাই সে মানুষগুলো আজকে দোষী।
অপু বিশ্বাস শুধু একজন নায়িকা নন, তিনি একজন মা।
দোষী, একদম মানে এগুলো সব হয়েছে আমার জন্য।
জয়ের কাছে তার কোনো বিকল্প নেই। জীবন মৃত্যুর সন্দিপনে দাঁড়িয়ে থাকা এই মায়ের জন্য আপনার একটি প্রার্থনা হয়তো হতে পারে নতুন জীবন।
আমি মানে যা কিছু এই বুদ্ধি পরামর্শ সব কিছুর জন্য দায়ী আমি, কিন্তু সব মানুষ খারাপ হয়ে গেছে।
প্রার্থনা করুন যেন দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরতে পারেন। এই মুহূর্তে আপনার মতামত কি কমেন্টসে জানান।
যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
শুধু অপু বিশ্বাসের দ্রুত আরোগ্যের জন্য একটি আমিন লিখে যান। এই খবরটি সবার কানে
নানি মাশাআল্লাহ খুব ভালো মনের মানুষ, কারণ
উনি অনেক
পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন।
আমাদের যতটুকু আপ্যায়ন করছে আমরা তো জানি, নানির
ওনার
এমন আরও খবর পেতে আমাদের চ্যানেলটি
মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
ওনার মতো একজন মানুষ হয় না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলো সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে পিছনে, কথাগুলো
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে।